কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো শুধুই তাওহীদে খালেসের সূরা। সুবহানাল্লাহ। এটা শুধু কিসের সূরা বলেন? তাওহীদে খালেসের সূরা। এজন্য আল্লাহর নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআনি ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? সাহাবা বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে? রাসূল বললেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। প্রতি রাতে ঘুমাবার সময় পড়বো তো? গরু কিন্তু ঘুমাবার সময় সূরা ইখলাস পড়ে না, ইহুদি কিন্তু সূরা ইখলাস পড়ে না, নাসারা কিন্তু সূরা ইখলাস পড়ে না, মুমিন কিন্তু ছাড়বে না। সুবহানাল্লাহ। আগেই ভাগ করছি, আগেই কি করছি বলেন? আগেই তো আমরা কি করছি? কি কি ভাগ, কয় ভাগ করছি? কে কে?
মানুষ,
জানোয়ার
বেঈমান
আর মানুষ। এবার মানুষ কয় প্রকার? কি কি বলেন?
বেঈমান।
বেঈমান আর ইমানদার। বেঈমানের বাথরুমে ঢোকার সময় দোয়া নাই। আপনার পাশের হিন্দুরে কালকে জিজ্ঞাসা করেন, বাথরুমে ঢোকার সময় তোমরা কি পড়ো? জিজ্ঞেস করবেন, বাথরুম থেকে বের হওয়ার সময় তোমরা কি পড়ো? আছে? হ্যাঁ? আচ্ছা, তোমরা তোমাদের মন্দিরে ঢোকার সময় কি পড়ো? হ্যাঁ? আচ্ছা, এদের কাছে আছে কি?
কিছুই নেই।
মদ, নারী আর গান আর বাজনা ছাড়া কিছু আছে? আর আছে গোবর, আর আছে গরুর পেশাব। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা নতুন করে পড়ে নিলাম, নতুন করে নবায়ন করে ইমানদারের তালিকায় নাম ঢুকালাম। এখন আর কেউ বেঈমান নাই। বলেন আলহামদুলিল্লাহ। নতুন ইমান কি করে ফেললাম আমরা? নবায়ন করে ফেললাম। যদি ফাঁকি দিয়ে মাঝে মাঝে লিক আউট হয়ে যায়, আবার জোড়া লেগে গেছে। কি হয়? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমাদের পরিচয় কি? আমরা এখন হয়ে গেলাম ইমানদার।
আমরা এখন হয়ে গেলাম কি? ইমানদার। এবার প্রশ্ন, জানোয়ার কি কি কাজ করে? জানোয়ার তিনটা কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এবার প্রশ্ন, বেঈমান কি কি কাজ করে? বেঈমান খায়, ঘুমায়, বাচ্চা দেয়। এই তিনটা যেমন বেঈমানের কমন কাজ, গরুর যে তিন কাজ বেঈমানের সে তিন কাজ, ছাগলের যে তিন কাজ বেঈমানের সেই তিন কাজ। আর মুমিন কি কাজ করে? ইমানদার কি কাজ করে? খায়, ঘুমায়, বাচ্চা দেয়, তিন কাজ জানোয়ার যেমন করে সেও করে। এবার বাড়তি মুমিন কি করে? মুমিন নামাজ পড়ে। সুবহানাল্লাহ। মুমিন কি বলে বলেন? আবার বলেন, বেঈমান কি করে? গরু কি করে? ইহুদি কি করে? কুকুরে কি করে? ছাগলে কি করে? এবার হিন্দু কি করে? কুকুরে কি করে? নামাজ। বেঈমান কি করে? কুকুরে যা করে বেঈমান তা করে, ছাগলে যা করে বেঈমান তা করে, শুয়োরে যা করে বেঈমান তা করে। বাড়তি মুমিনে কি করে? মুমিন নামাজ পড়ে, মুমিন রোজা রাখে, মুমিন নামাজ পড়ে, মুমিন যাকাত দেয়, মুমিন রোজা রাখে, মুমিন আল্লাহকে ভয় করে। আল্লাহ। এই আয়াতখানাই আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রিজালুন রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, শুনো শুনো শুনো, মানুষ তো তোমরা মনে করেছো যারা প্যান্ট পরে তারা মানুষ, তোমরা মনে করেছো যারা কথা বলে তারা মানুষ, তোমরা মনে করেছো যারা হাসতে পারে তারা মানুষ, তোমরা মনে করো যারা হাঁটে তারা মানুষ, তোমরা মনে করো যারা গরু চড়ায় তারাও মানুষ। রব্বুল আলামিন বলেন, না না না, আমার দৃষ্টিতে শুধু হাঁটতে পারা মানুষ না, শুধু হাসতে পারা মানুষ না, শুধু কথা বলতে পারা মানুষ না, আমার দৃষ্টিতে মানুষ শুধু তারা। রিজালুন লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা, পৃথিবীর কোনো ব্যস্ততা আমার থেকে যাকে গাফেল করে না, মানুষ শুধু তারা। কি হয়? এবার এই মাপ দিয়ে দেখেন কে কে মানুষ আছেন, মাপেন। তিনটা জিনিস করে যারা মানুষ শুধু তারা। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। সুবহানাল্লাহ। কয় গুণে গুণী যারা? মানুষ শুধু তারা। তিন গুণে গুণী যারা, মানুষ শুধু তারা। মানুষ শুধু কারা?
তিন গুণে গুণী যারা, মানুষ শুধু তারা।
তিন গুণে গুণী যারা, মানুষ কোথায় আছে সাহেবের? মানুষ কোথায় আছে সাহেবের? আমার পুঁজি শেষ হয়ে যাবে তো।
তিন গুণে গুণী যারা, মানুষ শুধু তারা।
মানুষ শুধু তারা,
বলেন কয় গুণ? কি কি? এক নাম্বার জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নাম্বার নামাজ ছাড়ে না যারা, তিন নাম্বার হিসাব করে করে যাকাত দেয় যারা। সুবহানাল্লাহ। বলেন এক নাম্বার জিকির করে যারা, এক নাম্বার এখানে জিকিরের আরেকটা তরজমা আছে। এখানে জিকিরের তরজমা হলো জিকিরে কালবি করে যারা, দিল থেকে আমাকে জীবনে কখনো ভুলে না যারা। সুবহানাল্লাহ। দিল থেকে আমাকে
ভুলে না যারা,
দিল থেকে জীবনে কখনো আমাকে ভুলে না যারা, এ দিলে শুধুই তুমি। বলেন এ দিলে শুধুই তুমি, এ দিলে শুধুই তুমি। বলে না, বলে না, বলে না। এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহ্বা দিয়ে করছেন না দিল দিয়া? দিল দিয়া। দিল দিয়া, হ্যাঁ দিল দিয়া। জিকির করব তিন অঙ্গ দিয়ে, জিকির করব তিন অঙ্গ দিয়ে, জিকির করব। জিকির করার সময় তিন অঙ্গ ব্যবহার হবে। এক নম্বরে দিল ব্যবহার হবে, দুই নম্বরে জবান ব্যবহার হবে, তিন নম্বরে কান ব্যবহার হবে। সুবহানাল্লাহ। কানের কান হবে, কানের কাজ হবে ধ্যানের সাথে শোনা, জবানের কাজ হবে শুদ্ধ করে বলা, দিলের কাজ হবে তিনটা। কি বলেছ, কার জন্য বলেছ, কেন বলেছ, এটা ভাবা। সুবহানাল্লাহ। দিলের কাজ কয়টা বলেন? কি কি? আল্লাহ, বিশ্বাস করেন আমি ভাবতেছিলাম আমি কেমনে ওয়াজ করবো, আল্লাহ জানে। এখন থেকে এটা লক্ষ্মীপুর থেকে 1000 গুণ অ্যাডভান্স। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে কি কি করেছ, কি কি বলেছ, এটা ভাবতে থাকা। দুই নম্বরে কেন বলেছ, তিন নম্বরে কার জন্য বলেছ। তাহলে আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে এই কথা বুঝবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দিলে কি বুঝবে? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।